আল্লাহুম্মা আল্লাহুম্মা ইন্না ইন্না ইন্না, এই শব্দটা আমরা কখনো আল্লাহুম্মা যে পড়ি এটা আসলে সঠিক নয়। এখানে আরবি গ্রামার হলো আল্লাহ শব্দ ডান দিকে যদি জবর থাকে তখন আল্লাহ শব্দের এই যে লাম অক্ষরটা রয়েছে এটাকে লা না পড়ে এটাকে তখন ল বলে পড়তে হয়। এটা আরবি আল্লাহ শব্দ পড়ার নিয়ম। আল্লাহুম্মা ইন্না নাস্তাঈনুকা, নাস্তাঈ, জেরে বাম পাশে আছে কিনা আমরা এটাকে এক আলিফ টান দেব। নাস্তাঈনুকা নাস্তাঈনুকা। আল্লাহুম্মা হে আল্লাহ, ইন্না আমরা নিশ্চয়ই, নাস্তাঈনুকা আপনার আমরা সাহায্য চাই। শব্দের শেষে কা থাকার কারণে যে কোনো শব্দের শেষে কা থাকলে সেটা অর্থ আপনার কাছে। এই যে দেখেন বিকা আপনার উপরে, তাহলে এখানে হবে আমরা সাহায্য চাই নাস্তাঈনুকা আপনার কাছে, ওয়া নাস্তাগফিরুকা ওয়া নাস্তাগফিরুকা।